Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং তার সাথে সাথে জিওপলিটিক্যাল কয়েকটা ইভেন্টস, তার সাথে ইউএসের সাথে ইন্ডিয়ার যে নতুন ট্রেড এগ্রিমেন্ট বা ট্রেড নেগোসিয়েশন স্টার্ট হচ্ছে আবার নতুন করে, সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা একটা neutral to bullish type of market. Bullish এই সেন্সেই বলছি কারণ ওপেনিং লো যদি আপনি দেখেন সেন্সেক্সের ক্ষেত্রে বা নিফটির ক্ষেত্রে, এই দুটো জায়গাতেই মোটামুটিভাবে বলতে গেলে একটা opening low kind of market দেখলাম এবং এক্ষেত্রে মার্কেটের যেই র্যালিটা সেটাকে মোটামুটিভাবে মিডিয়া সেক্টর এবং তার সাথে মেটালের কিছু স্টক এরা অ্যাকচুয়ালি ড্রাইভ করেছে। হিন্দুস্তান কপার, হিন্দুস্তান জিঙ্ক বা এই টাইপের যে সমস্ত স্টকগুলো রয়েছে, আইটিরও কিছু কিছু স্টককে আমরা স্লাইটলি বুলিশ দেখলাম, বিশেষ করে টিসিএসকে, রাইট? তো মার্কেটে মোটামুটি আপাতত এটাই সিচুয়েশন, একটা neutral to slight bullish type of market. Market এই মুহূর্তে যে জিনিসটা দেখতে পাচ্ছে সেটা হচ্ছে যে ইন্ডিয়া ইউএস সামনে ট্রেড নেগোসিয়েশনস রয়েছে, সেই বিষয়টার দিকেই মার্কেট তাকিয়ে। এছাড়া নতুন কোনো এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়া স্পেসিফিক ইন্ডিয়ান মার্কেটটাকে মানে শেক করার মতো কোনো নতুন কোনো নিউজ নেই, সেই কারণে মার্কেট একটা জায়গাতেই মোটামুটিভাবে ফিক্সড। স্লাইট বুলিশ নেচার এই কারণেই বলছি, তার কারণ আমরা vix কে দশের মানে এগারোর নিচে vix দাঁড়িয়ে রয়েছে, vix কখনোই ওপরে উঠছে না, তার মানে এই জায়গা থেকে একটা আশার আলো হয়তো দেখলেও দেখতে পারি। যদি আপনারা কেউ অপশন ট্রেডিংয়ে কাজ করেন তো এই জায়গাতে ক্যালেন্ডার স্প্রেডের মতো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা উচিত। মান্থলিতে যদি আপনি মান্থলিতে ক্যালেন্ডার স্প্রেড এই জায়গাতে অ্যাপ্লাই করেন তাহলে ডেফিনেটলি আপনি প্রফিট এখান থেকে বানাতে পারবেন। আর সেটা কিভাবে করতে হয় না করতে হয় তার জন্য আপনাকে একটা স্টাডি ডেফিনেটলি করতে হবে, রাইট? কারণ এই জায়গা থেকে vix এরপর বাড়তে শুরু করে ক্যালেন্ডার হচ্ছে একমাত্র ওয়ে যেখানে আপনি কিন্তু পিসফুলি পয়সা বানাতে পারবেন। আমি নেকেড অপশানের কথা কখনোই বলি না, বা অপশানের ট্রেড করতে গেলে অপশানের স্ট্র্যাটেজি, সিচুয়েশন, বিভিন্ন রকম সিচুয়েশনগুলোকে দেখে বুঝে জেনে তারপর ট্রেড করলে সেখান থেকে ডেফিনেটলি আপনি প্রফিট বানাতে পারবেন। এনিওয়ে, যেটা এরপরে মেইন কথা বা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে ইন্ডিয়া ইউএস ট্রেড নেগোসিয়েশনস, যেটা আমরা দেখতে পাবো হচ্ছে সামনের সপ্তাহ থেকে। অলরেডি ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করেছেন এবং তার সাথে সাথে আমাদেরও প্রাইম মিনিস্টার বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। সম্ভবত ইউএসের প্রতিনিধিরা ইন্ডিয়াতে আসছেন এবং এরপরে একটা বেশ ভালো রকমের আমরা ট্রেড নেগোসিয়েশনস দেখতে পাবো। এই ট্রেড নেগোসিয়েশনে ইন্ডিয়ার পজিশন অনেক বেশি স্ট্রং, তার কারণ হচ্ছে ইন্ডিয়া বিভিন্ন কান্ট্রির সাথে ট্রেড নেগোসিয়েশনস করেছে এবং এফটিএ অলরেডি প্রচুর কোম্পানির সাথে সাইন করছে, not company but প্রচুর কান্ট্রির সাথে সাইন করছে। এফটিএর কথার অর্থ হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। তো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বিভিন্নভাবে নেগোসিয়েশনস হচ্ছে, সেটা ইউকের সাথে বলুন বা ইউরোপিয়ান প্রচুর কান্ট্রিগুলোর সাথেও ট্রেড নেগোসিয়েশনস অলরেডি চলছে। ইতিমধ্যে আমি ইন্ডিয়াকে এই নেগোসিয়েশনে একটু আগিয়ে রাখছি এই কারণেই, কারণ এর আগে যে ঘটনাগুলো ঘটেছে, যে কারণে ফিফটি পার্সেন্ট ট্যারিফ দেওয়ার পরে ইন্ডিয়া জিওপলিটিক্যালি সিচুয়েশনসটাকে যে জায়গায় নিয়ে গিয়েছে, তাতে এই এগ্রিমেন্ট বা এই নেগোসিয়েশনস যখন আবার ফ্রেশভাবে স্টার্ট হবে, সেখানে ইন্ডিয়ার পজিশনটা অনেক বেশি strong compare to U S A. But দেখা যাক, তাদেরও কিছু ডিম্যান্ড আছে, তো পুরো ব্যাপারটাই বিজনেস রিলেটেড। আলটিমেটলি কোন জায়গায় যায় সেটা যেমনভাবে নেগোসিয়েশনস যাবে, যেরকম ভাইব পাবো মার্কেটের ডেটার, সেইভাবেই স্ট্রাকচার তৈরি হবে এবং সেইভাবেই আমরা পুরো জিনিসটা দেখতে পাবো। বাট স্টক মার্কেটের কথা যদি আপনি বলেন, এই জায়গাতে পঁচিশ হাজার একশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার দুশো এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা মোটামুটিভাবে এই মুহূর্তে একটা উইক রেজিস্ট্যান্স। আমি উইক রেজিস্ট্যান্স কথাটা এই কারণেই বলছি, তার কারণ হচ্ছে vix অনেক নিচে, পঁচিশ হাজারের ওপরে উইকলি একটা এক্সপায়ারি হলো এবং সেই কারণে এই রেঞ্জটাকে যদি ব্রেকআউট দিতে পারে এবং সেটা ট্রিগার পয়েন্ট হিসাবে যদি এই ট্রেড নেগোসিয়েশনসটা এসে হিট করে সামনের সপ্তাহ বা তারপরের সপ্তাহে, তাহলে আমরা এই জায়গা থেকে পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার সাড়ে সাতশো অবধি বুলিশ মোমেন্টাম দেখলেও দেখতে পেতে পারি। কিন্তু প্রত্যেকটা জিনিস নির্ভর করছে হচ্ছে ভিক্সের মোমেন্ট, অর্থাৎ vix খুব বেশি বাড়া যাবে না, অর্থাৎ এগারো সাড়ে এগারো ম্যাক্স হতে পারে। এর সাথে সাথে যে জায়গাটায় যেতে হবে সেটা হচ্ছে যে ইন্ডিয়া ইউএস ট্রেড এগ্রিমেন্ট কোন জায়গায় যাচ্ছে। এই দুটো ফ্যাক্টর যদি একসাথে বসে তাহলেই এই জায়গা থেকে কিন্তু ব্রেকআউট দেখতে পাবো, বা তার সাথে ডেটার কি স্ট্রাকচার হচ্ছে সেটার দিকেও আমাদের মন দিতে হবে, রাইট? তো এটা গেল হচ্ছে সামনের দিনে ট্রেড নেগোসিয়েশনসকে কেন্দ্র করে মার্কেট কোন ডিরেকশনে যাবে সেই বিষয়টা। বাট এই মুহূর্তে আমরা প্রত্যেকেই যে জিনিসটা দেখতে পাচ্ছি, জিও পলিটিক্যাল প্রচুর টেনশন রয়েছে এবং সেই টেনশনগুলোই মার্কেটকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে, আগামী দিনেও সেটাই করবে আরও কিছুদিন। তো সেই জায়গা থেকে দেখতে গেলে প্রথম যেটা কথা সেটা হচ্ছে যে আমরা নেপালের একটা গভর্নমেন্টকে পড়তে দেখলাম, তার সাথে সাথে আমরা ফ্রান্সের মধ্যেও দেখতে পেলাম ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট আছে তিনিও রেজিগনেশন দিলেন, এর সাথে সাথে জাপানের যিনি প্রেসিডেন্ট আছে তিনিও রেজিগনেশন দিয়েছেন। Last but not the least, গতকাল আমেরিকাতে চার্লি ক্রিকের অলরেডি একটা মানে অ্যাসাসিনেশন হয়েছে বা মানে পলিটিক্যাল মার্ডার যেটাকে বলা হয়, সেরকমই একটা ঘটনা ঘটে গিয়েছে। এই সমস্ত জিনিসগুলো আমার মনে হয় এক সূত্রে গাঁথা।
বাট আমি সেটার চেষ্টা এই মুহূর্তে ওপেনলি করছি না। আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাইছি। সেটা হচ্ছে এক নাম্বার যে চার্লি ক্রিক যিনি ছিলেন তিনি এলজিবিটি কিউ প্লাস যে কমিউনিটি আছে সেই কমিউনিটির এগেনস্টে প্রচুর কথা বলতেন। সেকেন্ড হচ্ছে তার যে মতাদর্শ ছিল সেটা সম্পূর্ণভাবে একটা অ্যান্টি ইন্ডিয়া প্রোপাগ্যান্ডাকে তিনি পুশ করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি এই যে অ্যান্টি ইন্ডিয়া পজিশনিংটা নেওয়া সেই ব্যাপারে তার কিন্তু একটা বেশ ভালো রকমের পজিটিভ একটা ভাইব ছিল ডোনাল্ড ট্রাম্পের ওপর। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে তিনি অনেকটা পরিমাণ মোটিভেট করেছিলেন অ্যান্টি ইন্ডিয়াতে যাওয়ার জন্য। সেরকম একটা ব্যক্তিত্বের পলিটিক্যাল মানে অ্যাসাসিনেশন যখন হয়ে যায়, ডেফিনেটলি তার একটা মানে আঙ্গুল অবশ্যই ইন্ডিয়ার দিকে উঠে আসছে, and that is very much natural. যদিও এফবিআই থেকে শুরু করে কেউই এখন অবধি, মানে এফবিআই যিনি বর্তমান ডিরেক্টর কুশ প্যাটেল, তিনি থেকে শুরু করে কেউই এখন অবধি বলতে পারেননি যে কে এই মার্ডারটা করেছে বা কী কারণে হয়েছে। বাট এই মার্ডারটারও জিওপলিটিক্যাল হিস্ট্রিতে একটা বেশ বড় রকমের অবদান আছে এবং বিশেষ করে আমেরিকান পলিটিক্স এবং তার সাথে পুরো পৃথিবী ব্যাপী যে জিনিসটা চলছে সেই সমস্ত কিছুতে ডেফিনেটলি একটা যোগসূত্রতা আছেই। আমি সেই বিষয়টা নিয়ে ওপেনলি এই মুহূর্তে কথা বলতে চাইছি না, আমি গতকালও সেই জিনিসটাই বলেছিলাম। এনিওয়ে, যেটা সিনারিও সেটা হচ্ছে প্রচুর কান্ট্রির মধ্যে বড় বড় রাষ্ট্রনায়করা পরিবর্তন হচ্ছেন, পুরো ব্যাপারটা জিওপলিটিক্যালি একটা টার্ময়েল জায়গায় রয়েছে। ইন্ডিয়ার জন্য বিষয়টা খুব যে ভালো জায়গায় আছে বা ছিল সেটা নয়। ইন্ডিয়ার ওপরেও মানে যদি বলা হয় টোটাল ছটা ডিফারেন্ট প্রজেক্ট নেওয়া হয়েছে ইন্ডিয়ার রিজিম চেঞ্জের জন্য। তো সেই কারণে মানে সমস্ত দিক থেকেই দেখতে গেলে একটা টার্ময়েল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। বাট আমার মনে হয় না ইন্ডিয়ান গভর্নমেন্টের রিজিম চেঞ্জ এতটা সহজ হবে বা খুবই সহজ। দেখা যাক আগামী দিনে বিষয়টা কোন জায়গায় যায় বা কিভাবে যায়, তো তার উপরে বাদবাকি জিনিসগুলো সমস্ত কিছুই নির্ভর করছে। এবং এর প্রধান যে এরিয়াটা রয়েছে সেটা হচ্ছে ইউএস ইন্ডিয়া ট্রেড নেগোসিয়েশন, সেটা একটা বেশ বড় রকমের মানে জায়গা এবং যেটা হচ্ছে আমাদের ইমিডিয়েট বেসিসে দেখা উচিত এবং সেটা হয়তো আমরা দেখতে পাবো। তো যেটা বলছিলাম আমি অ্যাকচুয়ালি যে সিআইএর দ্বারা টোটাল ছটা ডিফারেন্ট প্রজেক্ট নেওয়া হয়েছে ইন্ডিয়ার রিজিম চেঞ্জের ব্যাপারে, সেগুলো এক এক করে ফেলিয়ারে পর্যবসিত হচ্ছে। ধীরে ধীরে আগামী দিনে আপনি দেখবেন ইন্ডিয়ার মধ্যে একটা স্লাইড একটা টার্ময়েল তৈরি হওয়ার চেষ্টা হবে, বাট সেটাকে গভর্নমেন্ট বা যারা এখন বর্তমানে পলিটিক্যাল পাওয়ারে রয়েছেন তারা বিভিন্ন দিক থেকে সেই জিনিসটাকে আস্তে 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 মানে থামানোর একটা চেষ্টা করা হচ্ছে। তার দু তিনটে প্রজেক্ট অলরেডি আমাদের এক্সিকিউশন হতে দেখেছি, যেগুলো অলরেডি ফেল্ড প্রজেক্ট হিসাবে পরিগণিত হয়েছে। সেগুলো নিয়ে আমি আর কথা বলছি না, কারণ এগুলো অনেকটা পলিটিক্যালি শোনাবে। আমরা অ্যাজ এ ট্রেডার বা অ্যাজ এ মার্কেট পার্টিসিপেন্ট হিসাবে যেটা দেখব সেটা হচ্ছে মার্কেটের ওপর কি হতে পারে বা কোন জায়গাটায় গেলে আমরা মার্কেটকে মানে ধরে সেখান থেকে একটা প্রফিটেবিলিটি আর্ন করতে পারি, রাইট? আমাদের কাজ বা দায়িত্বটা অ্যাজ এ ট্রেডার সেটাই। তো আমরা সেই অ্যাঙ্গেল থেকেই ভাবার চেষ্টা করছি এবং তার জন্য রিসেন্টলি যে ইভেন্টটা রয়েছে সেটা হচ্ছে ইউএস ইন্ডিয়া ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিল, সেটার দিকেই তাকিয়ে থাকতে হবে এবং এখান থেকে কিছু সেক্টর উঠে আসবে যে সেক্টরগুলো বেশ ভালো রকম পজিটিভ ভাইব পাবে, কিছু সেক্টর আসবে যেগুলো বেশ ভালো রকমের একটা নেগেটিভিটি পাবে এই ট্রেড ডিলের ওপর। সেই জায়গাটাতেই আপাতত আমি কনসেন্ট্রেট করছি এবং আমি আপনাদের সেই বিষয়গুলো নিয়ে ডিটেলসে জানাবো যখন যেরকমভাবে ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিলটা সম্পন্ন হবে। আজকের ভিডিওটাকে অহেতুক আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.